আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে আমাদের ধানগুলা কাটলাম আলহামদুলিল্লাহ। তো কাটার সাথে সাথে নিয়ে লয়ে নিতেছি, কারণ লেট করলে তো এগুলো আমরা সিদ্ধ করবো, সিদ্ধ করলে তো লেট করা যায় না। সকাল সকালই ধানগুলো কাইটা রেডি করছি। আগের দিন বিকালবেলা কিছু কাইটা রাখছিলাম, তারপরে আপনার এই সকালবেলা মেশিন ফিট করলাম, আর কিছু দানা ছিল ওইগুলা কাটলাম। তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই ধান কাটা হয়েছে, আর ভালোভাবে ঠিকভাবে ধানগুলো লইতেছি। নতুন বছরের ধান একটু আনন্দ অন্যরকম। আর আমরা কিন্তু ধান ফাড়াইয়া লই না, অন্য অন্য এলাকাত কিন্তু ধান এখনও ফাড়াইয়া লয় আগের যুগের মতো। এখন এইটা আমরা আগের যুগের মেশিন, এটার সাথে আমরা মেশিনটা ফিট করি নাই, কারণ এটাতে আমরা জমিনের মধ্যে পানি দিই, আর আপনার এই যে যত জমিনগুলো আছে আমরা এই মেশিনটাতে কিন্তু পানি দিই। এই কারণে এটা এই যে এই মেশিনের সাথে ফিট করা হয় না আর কি, শুধু দড়ি দিয়ে আমরা বেল বানাইয়া এইগুলা করি আর কি। এই যে দেখতেছেন আমি কিন্তু দড়িটা মাপ দিয়ে নিতেছি যে ঠিক আছে কিনা, তারপরে নাটগুলা খুলতেছি। এটাতে একটা পুলি আছে, ওই পুলিটা রেডি করবো। ওই পুলিটা রেডি করতে আপনার পাম্পটা, যে পাম্পটা দিয়ে আমরা পানি উঠাই ওইটা কিন্তু আপনার খুলতে হয়। তো এই যে আমি নাটগুলা খুইলা তারপরে আপনার এই জায়গাতে একটা আপনার যে বেলটা যে ঘুরাইবো মেশিনটারে, ওইটা একটা পুলি বলি আমরা, বা কোন এলাকাত কোনটা বলে আমি জানি না। এটা বেলটাকে ঘুরায় আর কি, বা মেশিনটাকে ঘুরাইবো দড়ির উপরে লাগাইয়া। এটা আমরা অনেক আগের আমল থেকে এগুলোভাবে আমরা কইরাইতেছি, বা আমরা মেশিনের সাথে মেশিন ফিট করি না। প্রায় আমরা যে সময় ছোটো ছিলাম ওই সময় থেকে আমরা এইভাবেই ধান লই। আর এইভাবে একটু ধান লইতে একটু ফেসাল কি আপনার মেশিনটা ফিট করতে একটু কষ্ট আর কি। মেশিনটা ফিট করতে আপনার যেরকম এই জায়গায় প্রচুর খুঁটি লাগে, আপনার রশি লাগে। আর যদি মেশিনটা ওই মেশিনের সাথে একদম ফিট করা থাকতো তাহলে কিন্তু এগুলো লাগতো না বা এত কষ্ট করতে হইতো না। তো এগুলা করতে করতে কিন্তু আমার প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগছে এগুলা পুরা ফিটিং করতে। তারপরে আপনার ধান লইলাম আর কি, বা লইতে যাবো আর কি। তো ফিটিংটা করতে আপনার দেখছেন এই যে পাম্পটা কিন্তু একটু চাইপা রয়েছে, এই কারণে ফুলিটা ঢুকতেছে না, বাইরে বাইরে করেও ঢুকাইতে পারতেছি না। তারপরে কিভাবে হঠাৎ করে জানি ঢুকে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো এটা করতে গিয়ে আমার অনেকটাই কষ্ট হয়েছে, যে বলার বাহিরে কষ্ট, যে বোঝানোর মতো ভাষা না আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, তারপরও আপনার কষ্ট হইলেও কিন্তু যে প্রথম দিন তো একটু আপনার সমস্যা হয়, প্রায় এক বছর পরে এইগুলা ফিট করতেছি। আর এগুলা কিন্তু আপনাদের রোয়া ধান, যেটাকে আমরা বলি আর কি রোয়া ধান, এগুলো আমাদের মাঠে এখন আলহামদুলিল্লাহ রোয়া ধান ধানই পড়ছে। আমরা কিন্তু মিশিং দিয়ে দেয় না, কারণ আমার আলহামদুলিল্লাহ গরু আছে, আপনারা অবশ্যই জানেন বা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার গরুগুলা। এই কারণে কিন্তু আমি এই যে জমিনের মধ্যে ধানগুলো যদি মিশিং দেওয়া লই তাইলে কিন্তু খেয়ার প্রচুর নষ্ট হয়। তারপরে আপনার এই যে খেয়ারগুলা কিন্তু একদম গরু খাইতে চায় না। এই কারণে আলহামদুলিল্লাহ আমি কি করছি যে নিজেই দাইছি। তো দেওয়ার পরে নিজের এই লওয়ার চেষ্টা করতেছি, একটু কষ্ট হইলেও আমার খ্যারটা আমার এখন বেশি প্রয়োজন। তো খ্যারটা আমার আলহামদুলিল্লাহ খ্যারটা কিন্তু আমার বেশি প্রয়োজন। তো এই কারণে আমি কি করছি, মিশিং দিয়ে ধানটা কাটছি না। আর মিশিং দিয়ে ধান কাটলে আপনার এক ঘন্টার ভিতরে কিন্তু আপনার পুরা জমিনের ধান কাইটা ফেলাইতে পারে। এখানে আমাদের প্রায় পনেরো না আপনার পনেরো শতাংশ জায়গা, তো এটা কাটতে নাই তো হাইস্ট লাগলে মেশিনে দশ মিনিট লাগতো, কিন্তু আমাদের কিন্তু তিনজন মানুষ বা চারজন মানুষের কিন্তু পুরো দিনই লাগছে এটার মধ্যে ধান কাটা, মেশিন ফিট করা, দায় অনি। তো কষ্টটা বেশি হইলেও আমার ক্ষেতটা কিন্তু এখন বেশি প্রয়োজন, এই কারণে আমার কষ্টর দিকে আমি তাকাইছি না, আমার কিন্তু এই জন্যে আমি এইভাবে নিজের হাতে দেওয়া বা নিজেরা দেওয়া আর কি। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ঠিকভাবে দাইতে পারছি। তো এটা আমাদের প্রথম জমিন, তো খের নাই আপনার, এই কারণে আপনার কি করছি যে জমিটা কিন্তু একটু কাছেই রয়েছে, এত ঠিকভাবে পাকে নাই। যদি এখন আমি ঠিকভাবে পাকাইতে যাই তাহলে কিন্তু আমার জমিটা, আমার গরুগুলা খেরে কষ্ট ভোগ করবে। তো এই কারণে আমি কি করছি যে জমি ক্ষেতটা ঠিকভাবে পাকাক আর না পাকাক ওইটা আমি দেখি নাই, আমি জলদি করে আমি ধানটারে কাটে ফেলাইছি। তো যাক আলহামদুলিল্লাহ, অন্যগুলা জমিন আমি যে সময় কাটি এই সময় ঠিকভাবে পাকামো, আর আপনার ওই সময় আমি ঠিকভাবে একদমই মিশিংয়ে কাটলেও আমার তখন আর সমস্যা হইতো না। আমার এখন কিন্তু খেতটার বেশি প্রয়োজন, আর আমি আশা করি না যে মিশিংয়ে কাটবো, আমি যতটুকু কষ্ট হোক আমি নিজে কাটার চেষ্টা করবো, কারণ মিশিংয়ে কাটাতে আমার কিন্তু প্রচুর লস হইব খেয়ারগুলাতে। তো যাক আলহামদুলিল্লাহ মেশিনটারে ফিট করতেছি। তো মেশিনটারে ফিট করতে একটু কষ্ট হইতেছে, কারণ প্রথমবার এই যে দেখতেছেন বেলটারে লাগাইতেছি, তারপরে আপনার খুঁড়ি বানতেছি একবার জায়গা দুইবার, ওই সাইডে আবার মনে করেন এই সাইডে লাগাইয়া কী করছি যে মেশিনটারে ভালোভাবে একটা বাদ দিছি, আমি ভালোভাবে একটা বাদ দিছি, তারপরে মেশিনটা একটু লড়ে। হ্যাঁ, তো লড়লেও কোনো কিছু করার নাই, প্রথমবার ফিট করতেছি একটু সমস্যা হইবই, আর অনেক দিন পরে ফিট করতেছি একটু তো সমস্যা হইবে। আর আর যে সময় আমরা কিন্তু বড় ধান লই বা এরি ধান লই, ওই সময় আমরা কি করি যে আপনার এই করছে মেশিনটা একবারে ফিট করে লাই, যে ভালোভাবে একদম খুঁটি দিয়া দুই তিন সাইডে দিয়া খুঁটি দিয়া, তারপরে শক্ত করে আবার বাই দেয়া আপনার মেশিনটা একদম কিন্তু ফিট করে লাই। এখন তো এটা জমিনের মধ্যে মাটিও একটু নরম, এই কারণে কিন্তু আপনার খুঁটিগুলো দিলে উইটা যায়। তো বড় বড় খুঁটি দিতেছি, তারপর আপনার থাকতেছে না। এই মেশিনের মধ্যে একবার খুঁটি দিছি, তারপরে আবার খুঁটি দিতেছি, তারপরে থাকে না, বেলটা উঠাইলেই মেশিনটা একটু ই হয়ে যায়। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে যাক আলহামদুলিল্লাহ একটু সফল হয়েছি যে এই যে খুঁটিটা এখন কুপছি, কুইপার পরে আমি আমার বাইরে বলছি যে একটু দর দেখি যে বেলটা উঠে কিনা। তো আলহামদুলিল্লাহ বেলটাও ঠিকভাবে উঠাইছি। উঠানোর পরে একটু টার দিয়ে দেখবো আর কি যে ধানগুলা ঠিকভাবে লওয়া যায় কিনা, কি আসে বিষয় দেখতে পারবেন আপনারা। এখনই ধান কিন্তু আমি মেশিনটা স্টার্ট দেবো, ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ অনেক চেষ্টার পরে বা খুঁটিগুলা কষ্ট করে বাঁধার পরে এই যে বেলটা উঠাইতেছি, তারপরে কিন্তু আপনার প্রচুর টাইট লাগে। আর এটা একটু ঝামেলার কাজ, তো ঝামেলাটা হয় কীভাবে যে মেশিনের সাথে ফিট করা থাকলে কিন্তু আপনার এতটুকু ঝামেলা হয় না। তো যাক আলহামদুলিল্লাহ, তারপর আপনার খুঁটিগুলা কুটার পরে আপনার এই যে আমি একটু স্টার্ট দিয়ে দেখতেছি যে ঠিকভাবে ই হয় কিনা।
হ্যাঁ, মেশিনটা চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ ঠিকভাবে চালু হয়েছে। তারপরে মেশিন কিন্তু এটা পুরান, আপনার অনেক পুরান মেশিন, দুই তিনবার স্টার্ট দেওয়ার পরও স্টার্ট নিতেছে না। তো একটু হালকা মোবিল, পুরা মোবিল দিয়ে দিছি। আমরা মেশিন যদি স্টার্ট না লয় তো এইভাবেই কিন্তু একটু পুরা মোবিল দিই, দেওয়ার পরে আপনার দেখি আর কি যে স্টার্ট দিতে পারি কিনা। তো আমি পারি না দেখা, আমার একটা ছোটো ভাই তো বলতেছে যে আমি দেই, তুমি ই করো। তা আমি আবার কি করছি, ও পারে না, তারপরে আলহামদুলিল্লাহ আমি দিছি। অনেক চেষ্টা করার পরে কিন্তু মেশিনটা চালু হয়েছে। তো চালু হওয়ার পরে তারপরেও কিন্তু আপনার ঠিকভাবে মেশিনটা, ওই মেশিনটা ঠিকভাবে আপনার এই ই হয়েছে না আর কি, বসানো হয়েছে না। তো অনেক আবার এই খুঁটিগুলো লাইরে আবার মেশিনটা চেষ্টা করতেছি যে খুঁটিগুলা আবার নতুন করে বসানোর জন্য। তো খুঁটিগুলো বসানোর পরে আবার মেশিন স্টার্ট দিতেছি, মেশিন স্টার্ট নিতেছে না, কারণ ইঞ্জিনটা কিন্তু অনেক পুরানা, আপনার প্রায় ভিডিওতে দেখছেন ইঞ্জিনটারে। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে কিন্তু ইঞ্জিনটা স্টার্ট লয়, একটু হালকা তেল দেওয়ার পরে নজল প্লাঞ্জার গিয়ে রয়েছে মেশিনটার। তো যাক আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করার পরে সফল হয়েছি বা ঠিকভাবেই আপনার এই যে ধানগুলা লইতেছি আলহামদুলিল্লাহ। তো ঠিকভাবে মেশিনটা ফিট করতে পারছি বা ঠিকভাবে ধান লইতেছি। তো দুপুরের খাবারও খাই নাই, তো আমার ছেলে আর আমার আম্মা আমার জন্য খাবার বা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। তো এরই ফাঁকে ধান লোয়া শেষ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ঠিকভাবে প্রথম বছর প্রথম ধান লোয়া শেষ হয়েছে। তো আমার ছেলে আইছে, এগুলা এসে হাতাহাতি করতেছে, আমরা সবাই বসে বসে বাঁচতেছি। এই জমিটাত কতগুলো ধান হয়েছে ইনশাল্লাহ আপনারা একটা ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।